কর্মসূচি নিয়ে আমাদের ইনশাল্লাহ ওনারা আলোচনা করবেন। আমরা প্রথমত আশ্বস্ত করতে চাই, আমরা ডিএমপি মহোদয় থেকে আলহামদুলিল্লাহ অনুমোদন পেয়েছি প্রেস ক্লাবের জন্য। তো আমরা শান্তিপূর্ণভাবে আমাদের সফর যাতে ঠিক থাকে এটা আমরা আশা রাখি, এবং আমাদের শান্তিপূর্ণ এই সংহতিমূলক এই সমাবেশে আমাদের যারাই আসবেন আমাদের অনুরোধ থাকবে কোনো উগ্রবাদী স্লোগান এবং উগ্রপন্থী কোনো মানুষদের অ্যাটাচমেন্ট যাতে যেতে না থাকে, একদম পরিপূর্ণ সতর্কতার সাথে যাতে আপনারা এগিয়ে আসেন। আমরা ইনশাল্লাহ শান্তিপূর্ণভাবেই এখানে অবস্থান নিব। কালকে ইনশাল্লাহ বাংলাদেশ দেখবে আমাদের শান্তিপূর্ণ তাসাউফ প্রেমীদের তাসাউফের একটা দৃষ্টান্ত ইনশাল্লাহ কালকে দেখবে ইনশাল্লাহ।
হাসান বেগম।
মূলত কালকের কর্মসূচির উদ্দেশ্যটা কি আপনাদের?
জি, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় দেশবাসী, আপনারা জানেন ফিলিস্তিনের গাজা এবং রাফা সহ হিন্দুস্তানে মুসলমান, সিরিয়া, ইয়ামান সহ সমগ্র বিশ্বে আজকে মুসলমানের রক্তে লাল হয়ে আছে। আপনারা আমার জানেন সোনার বাংলাদেশে শাহজালাল শাহ পরাণ তিনশো ষাট বারাউলিয়ার উত্তরসূরি অর্থাৎ মুসলমান প্রায় নব্বই পার্সেন্টের উপরে। আপনারা জানেন একজন মুসলমান মানে দুইশো কোটি মুসলমান ব্যথা পেলে আরেকজন মুসলমান অটোমেটিক ব্যথা পায়। শুধু মুসলিম না, মানবতার ডাকে কোনো প্রাণীও যদি ব্যথা পায় আমরা ব্যথা পাই। কারণ আমাদের রহমতুল্লিল আলামিন শিখিয়েছেন সৃষ্টির সন্তুষ্টির মধ্য দিয়ে স্রষ্টা সন্তুষ্ট হয়। তো আপনারা জানেন যেহেতু ফিলিস্তিন, ইন্ডিয়া সহ বিভিন্ন জায়গায় মুসলমান নির্যাতিত হয়ে আছে, আমাদের একটা স্বপ্ন এই সোনার বাংলাদেশ প্রতিদিন গাজার পক্ষে কথা বলুক, এই সোনার বাংলাদেশ প্রতিদিন হিন্দুস্তানের মুসলমানের পক্ষে কথা বলুক, সেটাকে বুকে ধারণ করে আমরা ছাব্বিশে এপ্রিল রোজ শনিবার আমরা চাই সমগ্র রাজধানী যেন একখণ্ড ফিলিস্তিনের রূপান্তর হয়। এটাই আমাদের মূল উদ্দেশ্য। এবং এই স্টেজ থেকে আমরা জানান দিব, মুসলমান যেখানে নির্যাতিত হবে সোনার বাংলার মুসলমানরা তাদের সাথে ঐক্যমত, তাদের সাথে সবসময় একসাথে থাকবে, তাদের ব্যথায় আমরা ব্যথিত হব এবং আমরা সমগ্র বিশ্বকে জানিয়ে জানিয়ে দিব শান্তির নাম ইসলাম, অশান্তির নাম ইসলাম নয়। এবং যারা অশান্তি করছে তাদের সাথে না ধর্মের সম্পর্ক আছে না মানুষত্বের সম্পর্ক আছে, এটাই আমরা জানান দিব ইনশাআল্লাহ।
আচ্ছা, যে পরিমাণ মানুষের সমাগম হবে সেক্ষেত্রে প্রেস ক্লাবে কি এই প্রোগ্রাম করা সম্ভব, মানে এতটুকু জায়গার মধ্যে?
হ্যাঁ জি, হ্যাঁ, আপনি সুন্দর প্রশ্ন করেছেন। আমরা বিকেল তিন ঘটিকায় সংবাদ সম্মেলনের মাধ্যমে বলেছিলাম আমাদের অনুষ্ঠানটা গোলাপবাগে হবে। গোলাপবাগের যেই পরিধি সেটা প্রেস ক্লাবের চেয়ে আরো ছোট, কারণ এই প্রেস ক্লাব সমগ্র ঢাকাকে জড়িয়ে আছে। সেজন্য আমরা মনে করছি গোলাপবাগের চেয়ে আমাদের প্রেস ক্লাবটাই আরো সবচেয়ে বেশি আনন্দমুখর হবে, উৎসবমুখর হবে ইনশাআল্লাহ।
আর যারা আগামীকাল আসবে তাদের জন্য আপনাদের কি বার্তা?
হ্যাঁ, আগামীকাল যারা আসবে, যেহেতু বাংলাদেশ একটি শান্তিময় রাষ্ট্র, এ রাষ্ট্রে কোনো অশান্তি হোক এটা আমরা আয়োজক কমিটি সহ আহলে সুন্নাত ওয়াল জামাত তাসাউফ গরানার কেউ কামনা করে না। তা আমরা অনুরোধ করব যারা ঢাকার মুখে আসার অলরেডি রওনা হয়ে গেছেন প্রত্যেকে শান্তি শৃঙ্খলার সাথে আসবেন এবং স্লোগানগুলো থাকবে নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, নারায়ে রিসালাত, ইয়া রাসূলুল্লাহ, তুমি শান্তিময় স্লোগানগুলো থাকবে ইনশাআল্লাহ। এবং আমরা সবাইকে অনুরোধ করব, আপনারা আসার সময় যদি পারেন বাংলাদেশের পতাকা থাকবে আর ফিলিস্তিনের পতাকা থাকবে, এর বাইরে অন্য কিছু আনবেন না।
এর বাইরে আর
কারণ আপনার কোনো একজনের কর্ম কর্মের কারণে আমার বাংলাদেশ আন্তর্জাতিকভাবে প্রশ্নবিদ্ধ হোক, এটা আমরা কখনো চাইব না।
এখানে আরেকটা বিষয় আমি ইনক্লুড করি, আমাদের যদি কালকে সংহতিতে কেউ যদি কোনো ধরনের কালো পতাকা ব্যবহার করে, যারা যেখান থেকে দেখবেন সাথে সাথে একটা সার্কেল করে ওনাকে ঘিরে ধরবেন। কেউ যদি বিক্রি করে সেটাও প্রশাসনকে ইনফর্ম করবেন, সবাই সজাগ থাকবেন, এটা হচ্ছে আমাদের আশা। জি তুষার ভাই একটু।
আসলে কালেমার পতাকা নিয়ে বিভ্রান্ত বিভ্রান্তি ছড়ানোর কোনো সুযোগ নেই, যেটা প্রশাসন থেকেও বলা হয়েছে, কিংবা আমরা ইতিপূর্বেও আরেকটি কর্মসূচির সময় দেখেছি যে কালো পতাকাটির ব্যাপারে প্রশাসন থেকে বলা হয়েছে, কিন্তু সাদা পতাকা।
হ্যাঁ সামনে।
তবে আমরা উদ্বুদ্ধ করি সবাইকে যে ফিলিস্তিন এমনকি বাংলাদেশের পতাকা নিয়ে আসা। দ্বিতীয় কথা হলো যে সারা বাংলাদেশ থেকে লোক আসতেছে, তো সোহরাওয়ার্দী উদ্যান এমনকি গুপি বা গোলাপবাগ মাঠ সহ আরও বেশ কিছু সাতটি পয়েন্ট আছে যেখানে আমাদের গাড়ি পার্কিংগুলো করা হবে। সেজন্য আমরা সবাইকে উদাত্ত আহ্বান জানাবো যে প্রশাসন এমনকি আমাদের ভলেন্টিয়ারদের সাথে এই কাজগুলো কোঅপারেশন করা। তৃতীয় যেটা, সেটা আমাদের কাছে আজকে এই এতটুকু সময় পর্যন্ত যেটা আমাদের অনুমতির কাগজটি পেতে সময় লেগেছে, সেটা হলো যে প্রশাসনের সাথে আমাদের দীর্ঘ সময় বৈঠক হয়েছে। সারা বাংলাদেশ থেকে ওনাদের কাছে নিউজ আছে যে ফ্যাসিবাদী শক্তি এই সমাবেশটিকে কেন্দ্র করে বিভিন্ন ধরনের প্রস্তুতি নিতে পারে, তাদের অবস্থান জানাতে। আমরা দৃঢ়ভাবে আগেও বলেছি, সংবাদ সম্মেলনে এখনও বলছি, আমরা এই সমাবেশ করছি বিভিন্ন হাক্কানি দরবার, পীর মাশায়েখ এমনকি ওনাদের ভক্ত মুরিদান যারা আছেন তাদের জন্য। এই সমাবেশটি শুধুমাত্রই পীর মাশায়েখ সুন্নি ওলামায়ে কেরামদের সমাবেশ, কাজেই তারা কোনোভাবেই যেন এই সমাবেশে আসার চিন্তা যেন না করে। যারা বিগত সময় ফ্যাসিবাদের দোষর হিসাবে ভূমিকা পালন করেছে, আমরা তাদের প্রতি আহ্বান জানাবো। তবুও যদি তারা আমাদের এই নির্দেশনা আহ্বানকে উপেক্ষা করে, তাহলে প্রশাসনকে আমরা সহযোগিতা করব তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার জন্য।
ইতিপূর্বে কালিমার অনেক পতাকা কেনা হয়েছে, অনেক
আচ্ছা,
পতাকার বিষয়টা একটু বলি। আসলে আমাদের দেখেন, আমরা মাত্র অনুমোদন নিয়ে আসছি। আমাদের ছোট্ট কয়েকটা দিক নির্দেশনা যেগুলো বলছে, আমরা আমাদের নির্ধারিত পেজ থেকে বিস্তারিত দিক নির্দেশনা এবং ঢাকার বাইরে থেকে যে গাড়িগুলো আসবে, গাড়িগুলো কোন রুটে ঢুকবে, কোথায় পার্কিং হবে, বিস্তারিত দিক নির্দেশনা আমরা লিখিত আকারে দিব।
অনেক গাড়ি আটকে দিচ্ছে বিভিন্ন জায়গায় পড়ছে।
তবে তবে এখানে একটা গুরুত্বপূর্ণ বিষয় যে আমরা যে পতাকার বিষয়টি উঠলো, আমরা সবুজ কাপড়ে সাদা কালিতে লেখা অথবা সাদা কাপড়ে সবুজ কালিতে লেখা পতাকা, কালেমার পতাকা ব্যবহার করতে পারবো, কিন্তু কালো জাতীয় কোনো পতাকা আমরা ব্যবহার করব না। কোনো সংগঠন বা রাজনৈতিক সংগঠন বা সামাজিক সংগঠনের ব্যানার, ক্যাপ, টি শার্ট ব্যবহার করব না। আমরা আসা যাওয়ার পথে কোনো উচ্ছৃঙ্খল উচ্চবাচ্য স্লোগান দিব না। আমরা শান্তিপূর্ণ সহাবস্থানের জন্য এসেছি, সংহতি প্রকাশের জন্য এসেছি, সেভাবে সবাই আসবো। বাকি সমস্ত দিক নির্দেশনা আমরা আমাদের পেজ থেকে খুব দ্রুতই প্রকাশ করবো ইনশাআল্লাহ।
ভাই বললেন যে আপনাদের এই এই সমাবেশে রাজনৈতিক কোনো সম্পৃক্ততা নেই, সেই ক্ষেত্রে আপনাদের যদি কোনো রকম রাজনৈতিক কোনো বিষয় থাকে বা কালকের সমাবেশে যদি রাজনৈতিক কোনো প্রভাব বিস্তার হয়, সেক্ষেত্রে আপনাদের প্রস্তুতি কি বা আপনাদের কোনো প্রস্তুতি আছে কিনা?
না, আমরা একটি আহলে আমাদের আমরা তো কোনো রাজনৈতিক আমরা তো আমরা কোনো রাজনৈতিক উদ্দেশ্যই করছি না, এখানে রাজনৈতিক প্রভাব বিস্তারের প্রশ্নই আসছে না, তাই না? এখানে কোনো প্রশ্নই আসছে না।
আমাদের শুধু ব্যানারটা দরকার।
সেক্ষেত্রে যদি আপনাদের এই সমাবেশে যদি কেউ যোগ দেয় আপনাদের দলের বাইরে।
রাজনৈতিক কোনো ব্যক্তি যদি এখানে রাজনৈতিক কোনো ব্যক্তি যদি আসে, সে ব্যক্তি হিসেবে আসবে, রাজনৈতিক দলের নেতা হিসেবে না, কারণ মানুষ হিসেবে সবারই সমবেদনা জাগানোর অধিকার আছে।
কথা কথা হচ্ছে মানে ঈদ ঈদের চাঁদ উঠলে ঈদ মোবারক জানানোর অবস্থান যেমন, এখন এই অবস্থায় যারাই আসবে ধর্ম এবং মনুষ্যত্বে এই দুইটা শর্ত আসবে, বাস।
বাস,
ইনশাল্লাহ আমরা কথা বলবো, আমাদের আরো অনেক কাজ আছে।
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ।
সবাইকে ধন্যবাদ।
ধন্যবাদ, আসসালামু আলাইকুম। হ্যাঁ হ্যাঁ।
প্রথমে সোহরাওয়ার্দী উদ্যান, তারপরে গোলাপবাগ, আবার এখন প্রেস ক্লাবের সামনে।
ভাই ভাই ভাই।
দর্শক, আমরা কিন্তু প্রেস ক্লাবে ছিলাম। আপনারা জানেন নানা নাটকীয়তার মধ্য দিয়ে কিন্তু অবশেষে প্রেস ক্লাবে আগামীকাল সকাল নয়টায় এখানে কিন্তু সুন্নি মহাসম্মেলন অনুষ্ঠিত হতে যাচ্ছে। আমরা প্রেস ক্লাব থেকে এখন যুক্ত হয়েছি। এখন কিন্তু এখানে সুন্নি ঘরনার আলেম ওলামা যারা রয়েছেন, সমর্থক যারা রয়েছেন, বিভিন্ন দরবারের অনুসারী যারা রয়েছেন, তারা কিন্তু এখানে রয়েছেন এবং একটা জরুরি প্রেস ব্রিফিংয়ের মাধ্যমে স্থান পরিবর্তনের যে বিষয়, সেই বিষয়টি কিন্তু নিশ্চিত করেছেন হাসান আল আজহারি। আমরা তার সঙ্গে কিন্তু কথা বলেছি এবং আপনারা দেখছেন এখানে অনেকেই রয়েছে। যে বিষয়টি নিয়ে সারা দেশেই কিন্তু সুন্নি অঙ্গনের যা রয়েছেন, বিভিন্ন দরবারের অনুসারী যারা রয়েছেন, যাদের খুব বিচলিত ছিলেন যে আসলে এই মহাসম্মেলনটা হবে কিনা বা এটি কোথায় হবে, কোন স্থান হবে। আমরা শুনেছিলাম এটি সোহরাওয়ার্দী উদ্যান হবে। পরবর্তীতে এটি আমরা আজকে বিকাল তিনটায় সংবাদ সম্মেলনের মাধ্যমে তারা জানিয়েছিল এটা গোলাপবাগ মাঠে হবে। পরবর্তীতে বহু নাটকীয়তার মধ্য দিয়ে আমরা কিন্তু দেখতে পাচ্ছি এই তারা আয়োজক কমিটি যারা রয়েছেন তারা এখন প্রেস ব্রিফিংয়ের মাধ্যমে তারা ঘোষণা করেছেন জাতীয় প্রেস ক্লাবের সামনে কিন্তু এই প্রোগ্রামটি হবে এবং নয়টা থেকেই এই প্রোগ্রামটি শুরু হবে। ইতিমধ্যেই দেশের বিভিন্ন এলাকা থেকে বিভিন্ন দরবারের অনুসারীরা এই সুন্নি মহাসম্মেলনে অংশগ্রহণ করার জন্য তারা কিন্তু রওনা হয়েছেন এবং ইতিমধ্যেই আমরা দেখেছি অনেকেই ঢাকা পৌঁছেছেন, অনেকেই কিন্তু গোলাপবাগ মাঠের সামনে অবস্থান করছিল, সেই দৃশ্য আমরা আপনাদেরকে দেখিয়েছিলাম। পরবর্তীতে স্থান পরিবর্তন হওয়ার পর অনেকেই কিন্তু আবার এই প্রেস ক্লাবের সামনেও আসছেন এবং আগামীকাল সকাল নয়টায় কিন্তু এই সুন্নি মহাসম্মেলন জাতীয় প্রেস ক্লাবে অনুষ্ঠিত হবে। দর্শক, আপনারা জানতে চাই ফিলিস্তিনে যে গণহত্যা চলছে তার প্রতিবাদে ফিলিস্তিনের জনগণের প্রতি সংহতি জানিয়ে এবং ভারতে মুসলমানদের উপরে যে নির্যাতন চলছে তার প্রতিবাদে আগামীকাল সকাল নয়টায় জাতীয় প্রেস ক্লাবে দেশের সকল সুন্নি তরিকতপন্থী পীর মাশায়েখগণের এবং বিভিন্ন দরবারের অনুসারীদের সমন্বয়ে একটি সংহতি সমাবেশ কিন্তু অনুষ্ঠিত হবে এবং এই সংহতি সমাবেশে দেশের বিভিন্ন এলাকা থেকে তরিকতপন্থী যারা রয়েছেন, সুফি ঘরনার যারা রয়েছেন, তারা কিন্তু তাসাউফপন্থী যারা রয়েছেন তারা কিন্তু এখানে আসছেন এবং তারা এই প্রেস ক্লাবের সামনে এই প্রোগ্রাম তারা কিন্তু করবেন। আমরা দেখতে পাচ্ছি ইতিমধ্যে এখানে বিভিন্ন দরবারের আলেম ওলামা তারা এখানে এসেছেন এবং সুন্নি তাসাউফপন্থী বিভিন্ন পর্যায়ের আলেম ওলামা তারাও কিন্তু এখানে এসেছেন এবং সার্বিক বিষয় তারা কিন্তু পর্যবেক্ষণ করছেন। এবং আগামীকাল যে বিশাল জনস্রোত হবে এই সুন্নি সম্মেলনকে কেন্দ্র করে, সেইটি কিন্তু এই জাতীয় প্রেস ক্লাবের সামনে সকাল নয়টায় কিন্তু অনুষ্ঠিত হবে। আমরা শুনেছিলাম আগে এটি জাতীয় সোহরাওয়ার্দী উদ্যানে হবে, পরবর্তীতে স্থান পরিবর্তন করে গোলাপবাগ মাঠে হওয়ার ঘোষণা দেওয়া হয়েছিল এবং তারপরেও কিন্তু নানা নাটকীয়তার মধ্য দিয়ে অবশেষে এই সুন্নি মহাসম্মেলনটি জাতীয় প্রেস ক্লাবের সামনে অনুষ্ঠিত হবে এবং সারা দেশ থেকে অসংখ্য আলেম ওলামা বিভিন্ন দরবারের অনুসারী যারা রয়েছেন তারা কিন্তু ঢাকায় আসতে শুরু করেছেন। ইতিমধ্যেই অসংখ্য মানুষ তারা এই জাতীয় প্রেস ক্লাবের সামনে অবস্থান নিয়েছেন এবং রাত সারা রাত ধরেই কিন্তু বিভিন্ন দরবারের অনুসারীরা এখানে আসবেন। এবং গোলাপবাগ মাঠেও আমরা কিছুক্ষণ আগে আমরা আপনাদেরকে লাইভের মাধ্যমে দেখেছিলাম, সেখানেও কিন্তু দেশের বিভিন্ন স্থান থেকে বিভিন্ন দরবারের অনুসারীরা তারা সেখানে সমবেত হচ্ছিলেন এবং যেহেতু স্থান পরিবর্তন হয়েছে সেহেতু অনেকেই কিন্তু এই মুহূর্তে তারা এই জাতীয় প্রেস ক্লাবের সামনে তারা আসছেন, এখানে সমবেত হচ্ছেন এবং সুন্নি অঙ্গনের যারা আলেম উলামা রয়েছেন তাদের শীর্ষস্থানীয় আলেম উলামাগণ বেশ কয়েকজন আলেম উলামা কিন্তু এখানে উপস্থিত রয়েছেন এবং তারা কিন্তু কিছুক্ষণ আগে প্রেস ব্রিফিংয়ের মাধ্যমে স্থান পরিবর্তনের বিষয়ে তারা জানিয়েছেন এবং তারা বেশ কিছু নির্দেশনা কিন্তু দিয়েছেন। তারা অনুরোধ করেছেন যেইগুলো বাংলাদেশের আইন অনুযায়ী নিষিদ্ধ সেই ধরনের কর্মকাণ্ড করা না করার জন্য তারা অনুরোধ করেছেন এবং উগ্রপন্থী কোনো আচরণ না করার জন্য অনুরোধ করেছেন এবং রাষ্ট্রবিরোধী কোনো স্লোগান না দিতে তারা কিন্তু অনুরোধ করেছেন এবং যারা আসবেন তারা সব সবাইকে সতর্ক থাকার জন্য আহ্বান করেছেন, কোনো দুষ্কৃতিকারী কেউ যেন এই সুন্নি সংগঠনের এই প্রোগ্রামের মধ্যে ঢুকে তারা যেন কোনো ধরনের কোনো অপ্রীতিকর ঘটনা ঘটাতে না পারে সেই বিষয়ে সকলকে সতর্ক থাকার জন্য অবস্থা আহ্বান জানিয়েছেন এবং তারা বলেছেন যদি কোনো দুষ্কৃতিকারীকে দেখা যায় তাহলে আইন নিজের হাতে তুলে না নিয়ে কয়েকজন মিলে তাকে ঘিরে ধরে তাকে আইনের আওতায় আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যদের হাতে তুলে দেওয়ার জন্য তারা কিন্তু অবস্থান তারা কিন্তু আহ্বান জানিয়েছেন। মূলত ফিলিস্তিনের জনগোষ্ঠীর প্রতি সংহতি জানিয়ে ফিলিস্তিনে মুসলমানদের উপরে যে অত্যাচার হচ্ছে, যে গণহত্যা চলছে তার প্রতিবাদে এবং ভারতে মুসলমানদের নির্যাতন চলছে তার প্রতিবাদে এই সংহতি সমাবেশ কিন্তু আগামীকাল অনুষ্ঠিত হবে জাতীয় প্রেস ক্লাবের সামনে। নানা নাটকীয়তার মধ্য দিয়ে এক সোহরাওয়ার্দী উদ্যান, কখনো গোলাপবাগ মাঠ, পরবর্তীতে জাতীয় প্রেস ক্লাবের সামনে কিন্তু অবশেষে এই সুন্নি মহাসম্মেলন তো অনুষ্ঠিত হবে। দর্শক, আমরা প্রেস ক্লাবের সামনে থেকে যুক্ত হয়েছে। এখানে কিন্তু বিভিন্ন দরবারের অনুসারী যারা রয়েছেন তারা এখানে আসছেন, সমবেত হচ্ছেন এবং সারা দেশের বিভিন্ন প্রান্ত থেকে কিন্তু অসংখ্য মানুষ এই সুন্নি মহাসম্মেলনে অংশগ্রহণ করার জন্য তারা কিন্তু যাত্রা শুরু করেছেন এবং তারা ইতিমধ্যে অনেকে ঢাকায় পৌঁছেছেন। ধারণা করা হচ্ছে, আয়োজক কমিটি যারা রয়েছেন তারা বলছেন পঞ্চাশটিরও অধিক দরবারের পীর মাশায়েখগণ তারা তাদের অনুসারীদের নিয়ে এই সুন্নি মহাসম্মেলনে অংশগ্রহণ করবেন। সেক্ষেত্রে কিন্তু ঢাকা শহর লোকে লোকারণ্য হবে, জনসমুদ্রে পরিণত হবে ঢাকা শহরের প্রতিটি এলাকা কানায় কানায় পরিপূর্ণ হবে ঢাকা শহর এবং সেখান থেকে কিন্তু লক্ষ লক্ষ কণ্ঠে তারা ফিলিস্তিনের মুসলমানদের পক্ষে তারা আওয়াজ তুলবেন এবং তাদের বিষয়ে তারা কিন্তু প্রতিবাদ জানাবেন এবং তাদের জন্য কিন্তু দোয়া হবে। দর্শক, আমরা জাতীয় প্রেস ক্লাবের সামনে যে দৃশ্য, সেই দৃশ্য আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। সুন্নি ঘরানার অনেক আলেম ওলামারাই কিন্তু এই মুহূর্তে এখানে অবস্থান করছেন, এখানে এসেছেন এবং অনেক দরবারের অনুসারী যারা রয়েছেন তারাও কিন্তু প্রেস ক্লাবের সামনে আসতে শুরু করেছেন। এর আগে যখন বেলা তিনটায় একটি প্রেস ব্রিফিংয়ের মাধ্যমে তারা গোলাপবাগ মাঠে এই সুন্নি মহাসম্মেলনটি করার ঘোষণা দিয়েছিলেন, তখন আমরা দেখেছিলাম অনেকেই সেই গোলাপবাগ মাঠের সামনে তারা কিন্তু অবস্থান নিয়েছিলেন। পরবর্তীতে কিছুক্ষণ আগেই তারা কিন্তু ঘোষণা করেছেন তাদের এই তাদের এই মহাসমাবেশটি প্রেস ক্লাবের সামনে অনুষ্ঠিত হবে এবং এই ঘোষণার পরে আমরা দেখতে পাচ্ছি এই মুহূর্তে বিভিন্ন দরবারের অনুসারীরা তারা কিন্তু গোলাপবাগ মাঠ থেকে এই প্রেস ক্লাবের সামনে আসতে শুরু করেছেন। বিভিন্ন দরবারের অনুসারীরা এখানে আসছেন এবং সময় বাড়ার সাথে সাথে সেই সংখ্যাও কিন্তু বাড়ছে। যেহেতু স্থান নিয়ে নাটকীয়তা তৈরি হয়েছিল, আমরা এর আগে শুনেছিলাম এটি সোহরাওয়ার্দী উদ্যান হবে, পরবর্তীতে গোলাপবাগ মাঠে তারা এই সমাবেশ ঘোষণা দিয়েছিলেন। পরবর্তীতে অবশেষে জাতীয় প্রেস ক্লাবের সামনে আগামীকাল সকাল নয়টায় এই সুন্নি মহাসম্মেলনটি অনুষ্ঠিত হবে এবং এই মহাসম্মেলনে অংশ নিতে দেশের বিভিন্ন স্থান থেকে বিভিন্ন দরবার শরীফের অনুসারীরা তারা প্রেস ক্লাবের সামনে আসতে শুরু করেছেন, সমবেত হচ্ছেন। আগামীকাল যেহেতু এই প্রোগ্রামটি হবে, সেহেতু ধারণা করা হচ্ছে রাতের মধ্যেই এই প্রেস ক্লাব এলাকা জনসমুদ্রে পরিণত হবে। লক্ষ লক্ষ মানুষ তারা কিন্তু এই সুন্নি মহাসম্মেলন সফল করার জন্য তারা কিন্তু প্রেস ক্লাবে আসবেন এবং এখানে কিন্তু একটা জনসমুদ্রে পরিণত হবে এবং এখান থেকে ফিলিস্তিনে মুসলমানদের উপরে যে হত্যা চলছে, সেই যে নির্যাতন চলছে তার প্রতিবাদ জানানো হবে, তাদের প্রতি সংহতি জানানো হবে। সাথে সাথে ভারতে মুসলমানদের উপরে যে নির্যাতন চলছে, মুসলমানদের উপরে যে হামলা চলছে তারও প্রতিবাদ কিন্তু জানানো হবে। এর আগে আমরা দেখেছি জুম্মার বেলা তিনটায় সংবাদ সম্মেলনের পর তারা কিন্তু বিক্ষোভ মিছিল করেছিলেন এবং সেই বিক্ষোভ মিছিল থেকে তারা ভারতীয় পণ্য বয়কটের ঘোষণা দিয়েছিলেন, ইসরায়েলি পণ্য বয়কটের ঘোষণা দিয়েছিলেন এবং তারা এই যে গণহত্যা চলছে ইসরায়েলে, যে গণহত্যা চলছে ফিলিস্তিনে ইসরায়েল বাহিনী কর্তৃক, তার প্রতিবাদ তারা কিন্তু জানিয়েছিলেন। দর্শক, এবং এই আগামীকালের যে সুন্নি মহাসম্মেলন, এই সম্মেলনকে কেন্দ্র করে আয়োজক কমিটি কিন্তু বেশ কিছু নির্দেশনা দিয়েছেন। তারা বলেছেন রাষ্ট্রবিরোধী কোনো স্লোগান দেওয়া যাবে না এবং যেগুলো রাষ্ট্রীয় আইন পরিপন্থী এই ধরনের কোনো ফ্ল্যাগ ব্যবহার করা যাবে না এবং নির্দিষ্ট কিছু স্লোগান তারা নির্দিষ্ট করে দিয়েছেন যে সেই স্লোগানগুলো দিতে হবে, শান্তিপূর্ণভাবে আইন মেনেই এই এখানে আসতে হবে এবং সকলেই শান্তিপূর্ণ এবং সৌহার্দ্যপূর্ণভাবে এই প্রোগ্রামটি সফল করার জন্য কিন্তু আয়োজক কমিটি যারা রয়েছেন তারা অনুরোধ করেছেন। ধারণা করা হচ্ছে শান্তিপূর্ণভাবে ঢাকার ইতিহাসে একটি সর্ববৃহৎ সুন্নি মহাসম্মেলন আগামীকাল প্রেস ক্লাবে হবে এবং আগামীকাল সকাল নয়টায় এখানে কিন্তু এখানে কিন্তু সেই মহাসম্মেলন অনুষ্ঠিত হবে এবং এখন প্রেস ক্লাবের যে দৃশ্য, সেই দৃশ্য আমরা আপনাদের দেখানোর চেষ্টা করছি দর্শক।